যদি আরো ফিরে নাহি আসো।
অভিনেত্রী নয়, গায়িকা হলেই পারতেন মিমি চক্রবর্তী। মিমির কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনে অবাক সকলেই। এখন সকলেই বলছেন অভিনেত্রী না হয়ে গায়িকা হলেই পারতেন মিমি চক্রবর্তী।
তোমা ছাড়া রে জগতে
মিমি কিন্তু অভিনেত্রী হওয়ার পাশাপাশি গায়িকাও বটে। সম্প্রতি বোলপুরে শো করতে গিয়েছিলেন মিমি। সেখানে স্টেজে উঠে মাইক্রোফোন হাতে আমারও পরানো যাহা চাই গাইতে শোনা গেল মিমিকে।
আমারও পরানো যাহা।
শোয়ের জন্য মিমি পরেছিলেন কালো টি শার্ট আর ব্রাউন রঙের চকচকে একটা প্যান্ট। সেদিন মিমি শো ঘিরে জনতার উৎসাহ ছিল চোখে পড়ার মতো। সেই উল্লাসিত জনতার সঙ্গে সেলফি বন্দিও হলেন অভিনেত্রী। আবার সিনেমার গানে মিমির সঙ্গে সুর মেলালেন উপস্থিত দর্শক, শ্রোতা ও বন্ধুরা। সেই মুহূর্তের কয়েকটি ছবি নিজের ইনস্টাগ্রামেও শেয়ার করে নিয়েছেন মিমি চক্রবর্তী। তবে মিমির গলায় রবীন্দ্রসঙ্গীত গেয়ে যেন সকলের মন জয় করে নিলেন। মিমির গান শুনে এখন সবাই কমেন্ট করছেন, তোমার গলা খুব সুন্দর। আরও একজন লিখেছেন, যাক এতদিন পর কোনো অভিনেত্রীর এমন ভালো গলা শুনলাম। কারো আবার প্রশ্ন, এটা বোলপুর না এটা বাসাপাড়া। কারোর কথাই যাক তাও ভালো, অন্তত অন্যান্য অভিনেত্রীদের মতো আপনি বেসুরে গান গান না। মিমি অবশ্যই এর আগেও বহুবার রবীন্দ্রসঙ্গীত গেয়েছেন, এই প্রথম নয়। দু হাজার বিশ সালে আমারও পরানো যাহা চাই নামে মিমির একটা রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম বের হয়েছিল। এছাড়াও বেশ কিছু অন্য ঘরানার গানেরও মিউজিক ভিডিও তৈরি করেছেন মিমি। তাই গান গাওয়া মিমির কাছে নতুন নয়। তো ভিউয়ার্স, অভিনেত্রী নাকি শিল্পী হিসেবে বেশি ভালো লাগে মিমি চক্রবর্তীকে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।